সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ১ জানুয়ারী ২০২৫ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের ধানের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এইমাত্র এক বড় ভাই এই যে ধান বিক্রি করছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় ধান বিক্রি করলেন। মুরব্বী কাকা, ধান কত করে বিক্রি করছেন?
30, 35।
কত প্রতি? 35?
1500।
1500। কি ধান?
39, 39।
39। নতুন?
1530।
নতুন?
হ্যাঁ?
নতুন ধান?
হ্যাঁ, নতুন ধান।
সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন 39 ধান 1530 টাকা করে বিক্রি করছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মোটামুটি খুবই ভালো ধান। 39 ধান 41 কেজিতে মন, 1530 টাকায় বিক্রি হলো এই মাত্র। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ধান বিক্রি করছে অলরেডি এই যে মুরব্বী কাকা। চলুন তার সাথে কথা বলে যায় নাই কত টাকায় ধান বিক্রি করলেন। পুরাতন 29 ধান। কাকা, কত করে ধান বিক্রি করলেন?
90 টাকা, 1590।
1590। 29 ধান না? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন 29 ধান, পুরাতন 29 এগুলা 1590 টাকায় ধান বিক্রি করলো। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, 41 কেজি তেমন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পুরাতন ধান বিক্রি করছে এই বড় ভাইরা। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন।
1530 টাকা।
1530 টাকা। কি ধান?
39।
39। নতুন না পুরাতন?
নতুন।
নতুন। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন নতুন ধান বিক্রি করছে 39 ধান। দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি, 41 কেজিতে মন, 1530 টাকায় বিক্রি করছে। মোটামুটি ধানের বাজার বর্তমানে একটু বাড়তি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে একটা ধান বিক্রি করলো এই যে বড় ভাই। চলুন জেনে নেই কত টাকায় ধান বিক্রি করছেন। ভাই, কত করে ধান বিক্রি করলেন?
30।
1530। কি ধান?
1530, 39।
39। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন কয়েকটা ধানই 39 ধান 1530 টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি। 1530, 40 টাকা এরকমই চলতেছে না? শুনতে পাইলেন এখানে বেশ কয়েক মণ ধান বিক্রি হয়ে গেল এইমাত্রই। কয় মণ নিয়ে আসছিলেন আপনি?
এই 55 কেজি।
55 কেজি। কত করে বিক্রি করছেন আপনি?
30 টাকা, 30 টাকা।
1530। কি ধান?
39 ধান।
39। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন 39 ধান বিক্রি করছে এইমাত্র 1530 টাকা, 40 টাকা, সর্বোচ্চ 40 টাকায় চলতেছে। আর পুরাতন 29 ধান যেটা 41 কেজিতে মন, 1590 টাকা পর্যন্ত সর্বোচ্চ চলতেছে, 1600 এরকমই বাজার। একটু ধানের বাজারটা একটু বৃদ্ধি বর্তমানে।